ডাইনোসরাস কি সত্যি পৃথিবীতে এসেছিল না গাছের পাতার কি সবুজ হ্যাঁ তুমি কি ভিক্ষা করে ছেড়ে দিয়েছো না লে এখানে আমাদের ভাই এমন প্রশ্ন করলো তুমি কি ভিক্ষা করে ছেড়ে দিয়েছো মেয়েগুলা বলতেছে না তাহলে কি ভিক্ষা করে ভাই রে ভাই গোলাপ ফুলের কাটা আমার বন্ধুরা কালো পাঠা

তো হ্যালো বন্ধুরা অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম কেমন আছো তোমরা বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক আয় হায় আর এখানে দেখেন ভাই আমাদের যখন জামাই সেজে বিয়ে করতে চাই দেখছেন না তার শাশুড়ি কি রকম ভাবে তাকে কোলে নিয়ে ডান্স করতেছে এমন কোন জিনিস যেটা আপনার হইলেও অন্য কেউ বেশি ব্যবহার করে আমার হইলো অন্য কেউ যদি বেশি ব্যবহার করে থাকে তাহলে সেটা বয়ফ্রেন্ড হতে পারে হ্যাঁ বয়ফ্রেন্ডই কেন সেটা কেন মনে হলো কারণ এখনকার রিলেশনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে কে সময় দেয় না অন্য মেয়েকে সময় দেয় আপনার বয়ফ্রেন্ড কি কি অন্য জনের কাছে দেন না ও নিজেই যায় ও নিজেই লে বন্ধুরা এখানে আমাদের বান্ধবী দেখছেন না তার বয়ফ্রেন্ডকে কি রকম ভাবে লজ্জা দিল ক্যামেরার সামনে আর বন্ধুরা এবার আমাদের হুজুরের কাছ থেকে কিছু ভাইরাল ডায়লগ শুনি একটু শুনেন সবাই এই এই সোনামণি বসো জানতো হানো বুঝছে না বুঝছে না উনি কেমন লাগছে বন্ধুরা কল্যাণী আইটাই বলে ঠাকুর কে কে দেখতে আসবে লে আমাদের ভাই কি রকম ভাবে দৌড় দিয়ে দেখছেন না কি রকম ভাবে শ্বাসটা দিয়েছে ভাইরে ভাই দেখে তো আমি অবাক হয়ে গেলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফল কোনটি সবচেয়ে সবচেয়ে বড় ফল জানেনই এটা কোনো ফল না জি ফল 100% ফল ফলের ভিতরই হলো এটা পাড়া কথা তো যে কোনো একটা ফলের নাম যেটা বড় হয় আর বন্ধুরা এখানে আমাদের ভাইটি প্রশ্ন করলো প্রশ্নটি অ্যানসার জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও ইতনা সুকুন লে এখানে আমাদের বলতেছে কাকু আপনি কোন ঠাকুরের পুজো দেন দেখছেন না কিরকম বউ পাইছে আমাদের ভাই আর এখানে দেখেন বান্দরী আমাদের কিরকম ভাবে সাজতেছে ঘরের মধ্যে কে ডিস্টার্ব করতেছো ভাই ও সময় ও یار হে বন্ধু তুই কি সুন্দর মাল জাইতেছিস ছোট ভাই পাশে রইছে ছোট ভাই সামনে না কি কইছ অসবগুণহার আরে সেরিক বাদ দে সেরের মা দেখ কি হইলো মানে বন্ধুরা এখানে বড় ভাই থেকে দেখছেন না ছোট ভাই কি সিনিয়র ভাইরে ভাই এমনি এমনি বলি না অস্থির বাঙালি বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে ততক্ষণ সবাই ভালো থাকবেন